এগুলো কি জ্বালা না?
হুম, জ্বালানা।
দেখি এটার ভিতরে। ও, এটার ভিতরে যাওয়ার মতো অবস্থা নাই, এটার ভিতরে অনেক ময়লা হয়ে আছে। এটা একটা সুন্দর
খাবে।
না, এই আমরা নামতে কইতেছি পাখিরে, পাখি তো নামে না।
না না, নামবো সময় এলে।
না দাও ফুলাই ভালো পারতেছে। কি ছিল বাবা? পাতা ছিল না। আসো আসো আমরা।
আমি দুইবার খাইছি, একটা কাটবো মাছ চিড়ে কাঁচা জমা দিবি।
অত ঝাল খেতে পারবে না। ও কি ও কি খাবে? মাম খাও মাম।
আরে পানি খাও। ওই যে তোমার আম্মুর কাছে যাও, যাও যাও যাও।
ডাল খাবো,
ডাল খাবে?
মুই খাবো,
মরিচ খাবে তুমি?
হুম, না ডাল নাও।
ওই যে খাও।
ভাত খাবো, মুই খাবো,
মরিচ খাবে? খাও, তুমি খাও।
আরে নাও, দিছি নাও, ধরো তো।
না খাও।
খাও খাও, তুমি খাও, আমি খাও, মুই খাবো, মুই
হুম, তুমি নাও। বাবা এটা কি বলো তো?
তো I die, I die, I die.
নৌকো। হ্যাঁ নৌকো, এটা এটা হচ্ছে হাঁস নৌকো।
I
হ্যাঁ আমরা আমরা ওখানে তো যেতে পারবো না, পড়ে যাবে এটা।
আমু দিদি খামু।
কোথায় কামড় দিবে?
হ্যাঁ।
এটা কি হাঁস? মিষ্টি কুমড়ার ভিতরে দেখি আসো। দেখো বিশাল বড় একটা মিষ্টি কুমড়া। দেখো বিশাল বড় একটা মিষ্টি কুমড়া। আসো। এগুলো কি জ্বালা না?
হুম, জ্বালানা।
দেখি এটার ভিতরে। ও, এটার ভিতরে যাওয়ার মতো অবস্থা নাই, এটার ভিতরে অনেক ময়লা হয়ে আছে। এটা একটা সৌন্দর্য। এটা হচ্ছে বাহিরের মিষ্টি কুমড়া, ভিতরে পাক্কা। আচ্ছা আসো বাবা, আরো দেখি আসো।
পাক্কা।
চলো। ইস কি সুন্দর বাতাস।
ইন্নালিল্লাহ, পড়ে গেছে।
আর এখন।
ঘুমের দুপুর হয়েছে।
না, ঘুমের জোক এখন আর নাই। এই উমা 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 উমা।
বাবা এটা কি? দেখো দেখো দেখো, কি পাখি?
তোতা পাখি, তোতা পাখি, এই যে তুমি কও না তোতো পাখি, এই সেই।
এটা কি তুতা পাখি?
হ্যাঁ, প্যারট, প্যারট মানে তোতা পাখি।
আম খাবে, আম খাবে।
আয় পাখি আয়, আম খাবে।
না, এই আমরা নামতে কইতেছি পাখিরে, পাখি তো নামে না।
নামে না, নামবো সময় এলে।
না দেখো ফুলাই ভালো পারতেছে। কি ছিল বাবা? পাতা ছিল না। আসো আসো আমরা। বাবা এটা কি বলো তো?
তো I die, I die, I die.
নৌকো। হ্যাঁ নৌকো, এটা এটা হচ্ছে হাঁস নৌকো।
I
হ্যাঁ আমরা আমরা ওখানে তো যেতে পারবো না, পড়ে যাবে এটা।
আমু দিদি আমু।
কোথায় কামড় দিবে?
হ্যাঁ।
এটা কি হাঁস? ও মিষ্টি কুমড়ার ভিতরে দেখি আস। দেখো বিশাল বড় একটা মিষ্টি কুমড়া। দেখো বিশাল বড় একটা মিষ্টি কুমড়া। আসো, এগুলো কি জ্বালা না?
হুম, জ্বালানা।
দেখি এটার ভিতরে কি দেখি। ও এটার ভিতরে যাওয়ার মতো অবস্থা নাই, এটার ভিতরে অনেক ময়লা হয়ে আছে। এটা একটা সৌন্দর্য। এটা হচ্ছে বাহিরের মিষ্টি কুমড়া, ভিতরে পাক্কা। আচ্ছা আসো বাবা, আরো দেখি আসো।
পাক্কা।
চলো। ইস কি সুন্দর বাতাস।
ইন্নালিল্লাহ, পড়ে গেছে।
আর এখনো ঘুমের দুপুর হয়েছে।
না, ঘুমের জোক এখন আর নাই। এই উমা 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 উমা।
বাবা এটা কি? দেখো দেখো দেখো, কি পাখি?
তোতা পাখি, তোতা পাখি, এই যে তুমি কও না তোতো পাখি, এই সেই।
এটা কি তুতা পাখি?
হ্যাঁ, প্যারট, প্যারট মানে তোতা পাখি।
আম খাবে, আম খাবে।
আয় পাখি আয়, আম খাবে।
না, এই আমরা নামতে কইতেছি পাখিরে, পাখি তো নামে না।
নামে না, নামবো সময় এলে।
না দেখো ফুলাই ভালো পারতেছে। কি ছিল বাবা? পাতা ছিল না। আসো আসো আমরা।